সালাম আলাইকুম পানচাষি ভাই সোহেল, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করতেছেন ভাই?
ভাই আপনাদেরকে আগে বললাম, যেহেতু এক মাস পরে যেহেতু বরের ওষুধ দিতে হবে, দেখেন ফাঁসকা ব্যারাম ধরেছে, এই জন্যে গতকাল ওষুধ দিয়েছি। আজকে সকালবেলা এসে এখন 7:30 বাজার কাছাকাছি, তো এখন ঢাকা দিচ্ছি, এখনও ওদের কোনো তাপমাত্রা নাই। এই তো এখন যেহেতু না দিলে ওষুধ এবং ফাঁসকা ধরে যাবে।
হুম।
এই ফাঁসকা ধরলে দেখেন এখনও দেখতে ভালো লাগছে। এখন যদি ওষুধপাতি না দিই তাহলে নষ্ট হয়ে যাবে, এলে মনে হয় কেলা ধরে যাবে।
নষ্ট হয়ে যাবে সব, হুম।
এই জন্য ওষুধপাতি দেওয়া হচ্ছে, দিলে পটটা ভালো থাকবে। এই কারণে গতকাল ওষুধ দিয়েছি, আজকে এসে আবার টেপ খুলে দিয়েছিলাম, টেপ আজকে আবার আটকা দিচ্ছি।
আচ্ছা, এটা আগের অবস্থায় হয়ে যাবে নাকি টিপ করার পরে? এখন একটু আউড়ে আছে দেখতেছি।
জি আগের এখন আউড়া গেছে, যেহেতু অনেক দিন পরে খুললাম জমিনটা, খুললে বললাম গ্যাস যদি বাড়া যায় অবশ্যই পর দিলে দুর্বল আছে, ছেলে দুর্বল পর
হুম। হুম। হুম, আউড়ে যাবে।
আউড়া যাবে,
হুম।
ওই কারণে।
দেখা ঠিক আছে তো পথ, তাই না?
আর দেখেন দেখেন এত মাটির তলেও কেমন কেলা ধরে আছে, দেখতে পাচ্ছেন?
হুম।
আর দেখেন এক মাস আগে দেখেন শিকড় এভাবে গসাবে। তাহলে এই পর মনে করেন যে এত ওই ওষুধপাতি দেন এত তলে ঢুকবে না, কিন্তু এই জিনিসটা এমনি আউড়া যায়নি, দেখেছেন?
না। হুম।
ভেজাল আছে বলে ভিতরে আউড়া যায় বসে আছে।
ওষুধ দিলে ঠিক হয়ে যাবে আশা করা যায় নাকি?
এটা আর ফেরত জানে তো মাটির মধ্যে, বুঝলেন নে?
হুম।
এখন এই মাটির মধ্যে এই কারণেই পটটা আউড়া যায় বসে আছে।
এই টেপ কতদিন করা লাগে ভাই?
ভাই আপনাকে আগেই বলেছি এই টেপটার আবহাওয়া এবার খুবই খারাপ যাচ্ছে।
হুম।
কি কারণে? একটা যখন আমাদের এখন 2 ইটু হয়েছে, আগে যখন 4-3 ইটু আসলো, এখন কিন্তু 2 ইটু আছে।
হুম।
কখন বা গরম, কখন বা পানি, আবার কখন বা ঠান্ডা পড়তে, কখন বা আবার গরম, এক হাত গরম এক হাত ঠান্ডা।
হুম।
এই কারণে না, এই কারণে এবার কোনো পান চাষি ভাইদের খুব সমস্যা টেপ করার মধ্যে।
আবহাওয়ার ঠিক ঠিকানা নয়। হুম।
কি কারণে আমরা তো টেপ করে থুয়েই দেব, কিন্তু হঠাৎ করে লাগানোর পরে গরম ধরছে।
হুম। হুম।
এখন তাহলে কি বুদ্ধি করা যায়?
হুম।
বুঝলেন যে দেখেন আবড়ে আছে ছেলের ভিতরে এমন, ওই জন্যে আউল ফাউল মানুষের বুদ্ধি শুনলে যেটা যে ধোক ধোক করবে, এ হে হচ্ছে না, আবার নতুন মানুষ, এগুলা করা হবে না, করলেই আরো বেশি ক্ষতি হবে। এখন কিন্তু পরের বয়স হচ্ছে 1 মাস কয়েকদিন হচ্ছে, তাহলে অন্যজনের বুদ্ধি শুনলে একজন একও বুদ্ধি দেবে, বুঝেছেন ভাই?
সবার বুদ্ধি শোনা যাবে না।
সবার বুদ্ধি শুনলে ক্ষতি, ওষুধ দিয়ে আবার ঢেকা দিতে হবে, আবার যখন বেশি হবে তখন গেছেন আবার ভবিষ্যতে ওষুধ দেওয়া লাগবে। এখন যদি ওষুধ দেওয়ার কাজই হয়ে যায়, আর তো খোলা নামা করা যাবে না।
না।
এখন যদি করেন না ভালোই আছে রে হবে, এগুলা করলে ভাই আরো ক্ষতির দ্বারা যাবে। আর দেখেন এক আউড়ে কয়টা পর আছে, এখন যদি টিকেন যায় ভরে যাবে, দুই কাতারই হবে, কিন্তু মরে মরে শেষ হয়ে যায় তাহলে ক্ষতি।
হুম। এটা বাঁচার জন্য ওষুধ দেওয়া আবার টেপ করা, কষ্ট করা নাকি?
জি ব্যাগের পিস দিয়ে গেলে এতখানি জায়গা তোলা নামা করা খুব মুশকিল, কিন্তু তাও কষ্ট দিকে তাকালে হচ্ছে না। আবাদ করা হয়েছে কষ্ট করে, টাকা পুরানো আছে 80 লাখ 80,000 লাখ টাকা ফুরেছে, এই কারণে কষ্ট দিকে মেলা হবে না। এই এখন পরটা ঠিক গেলে আর তেমন ক্ষতি ইয়ে নেই, খালি যতই মরবে হবে, বুঝলেন ভাই?
হুম। ঠিক আছে ভাই, ভালো লাগলো, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই।